আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের পাশে। Sakura Enterprise এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের সামনে অনেকগুলো পলি প্যাকেট রাখা আছে। আজকে আমরা জানব আমাদের কাছে কি কি ধরনের পলি প্যাকেটের সার্ভিস আপনারা পাবেন, সেই বিষয়গুলো তুলে ধরব। বিস্তারিত বিষয়গুলো পরবর্তী কোনো ভিডিওতে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা একটু লম্বা বা বড় হতে পারে, তো আশা করি ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। দেখলে বুঝতে পারবেন যে কি কি ধরনের পলি প্যাকেট আমাদের এখানে তৈরি হয়ে থাকে বা আরও কি ধরনের হতে পারে। তো আপনার যে কোনো ধরনের পলি প্রিন্টিংয়ের জন্য আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসে এসে ভিজিট করবেন। তো ভিউয়ার্স, যারা এই ভিডিওটি প্রথম দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তো আমরা এক এক করে প্রত্যেকটা আইটেমের বিষয় সম্বন্ধে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের কাছে কি কি ধরনের পলি প্যাকেট আপনারা তৈরি করতে পারবেন। প্রথমে আমরা উপর থেকে আসি। এখানে দেখেন ড্রিম একটা পলি শপিং ব্যাগ। আপনি চাইলে আপনার নিজস্ব নাম বা নিজস্ব ব্র্যান্ডে পলি শপিং ব্যাগ আমাদের কাছ থেকে তৈরি করতে পারবেন। এরপরে আসেন এই যে আপনার কটন পলি ব্যাগ, এটা হলো গিয়ে তোলার জন্য আর কি, মেডিকেল কটন পলি ব্যাগ এটা। তো আপনি চাইলে আপনাদের মেডিকেল কটনের জন্য পলিব্যাগ তৈরি করতে চাইলে আমাদের কাছে তৈরি করতে পারবেন। একজন অ্যাবজর্বেন্ট। তো এরপরে চলে আসি সামনে, আমরা একে একে উপরে চলে যাই। এটা হলো গিয়ে মুড়ির পলি প্যাকেট, মানাস মুড়ি। তো আপনি চাইলে আপনার নিজস্ব নাম বা ব্র্যান্ডে মুড়ির পলি প্যাকেট আমাদের কাছ থেকে তৈরি করতে পারবেন। তো এটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। এই বিষয়গুলো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে আলাপ করে বিস্তারিত বিষয়গুলো জানতে পারবেন। এরপরেরটা আসেন, এটা দেখেন হলো গিয়ে জীবন ব্ল্যাক টি, জীবন ব্ল্যাক টি। হ্যাঁ, এটা হলো গিয়ে চা পাতার পলি প্যাকেট। তো আমাদের কাছ থেকে চা পাতার পলি প্যাকেট, চিনি গুঁড়া চালের পলি প্যাকেট, ডিটারজেন্টের পলি প্যাকেট, বল সাবানের পলি প্যাকেট, ফুচকার পলি প্যাকেট, আপনার এগ্রো ফার্মার পলি প্যাকেট, জৈব সারের পলি প্যাকেট, চুনের পলি প্যাকেট, সুজির পলি প্যাকেট, খেজুরের পলি প্যাকেট, গেঞ্জির পলি প্যাকেট, টয়লেট টিস্যুর পলি প্যাকেট, স্যানিটারি ন্যাপকিন এর পলি প্যাকেট, দুধের পলি প্যাকেট, আপনার কনজিউমার ফুড প্রোডাক্টের পলি প্যাকেট, মশারির পলি প্যাকেট, বেকারি আইটেমের পলি প্যাকেট, টাইলসের পলি প্যাকেট, মসুরের ডালের পলি প্যাকেট, লাচ্ছা সেমাইয়ের পলি প্যাকেট, লবণের পলি প্যাকেট, লুঙ্গির পলি প্যাকেট, আটার পলি প্যাকেট, চিনির পলি প্যাকেট, শার্টের পলি প্যাকেট। এছাড়াও আরও বিভিন্ন ধরনের পলি প্যাকেট আমরা তৈরি করে থাকি। আপনি যদি চান নিজস্ব নাম বা নিজস্ব ব্র্যান্ডে আপনার পলি প্যাকেট তৈরি করতে, এখানে কতগুলো স্যাম্পল রাখা আছে। তো আমরা আরও বিভিন্ন ধরনের পলি প্যাকেট তৈরি করে থাকি, যেমন আপনার HDP, PP, শিং, aloe foil, metal foil, LD lamination poly, 2 layer, 3 layer, বিভিন্ন ধরনের পলি প্যাকেট আমরা তৈরি করে থাকি। তো যদি আপনি আপনার নিজস্ব নামে বা নিজস্ব ব্র্যান্ডে কোনো পলি প্যাকেট তৈরি করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জানুন, অথবা ফোন দিয়ে আমাদের অফিসে একদিন আসুন, বিস্তারিত বিষয়গুলো জানুন। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, এই ভিডিওটি সবার কাছে বেশি বেশি শেয়ার করুন। আপনি দেখলেন এবং অন্য কোনো ভাই দেখলো, তার উপকার হলো, এই আর কি, আমাদেরও উপকার হলো। তো এছাড়াও আমরা আরও অনেক ধরনের পলি প্রিন্টিংয়ের কাজ করে থাকি। তো বিস্তারিত বিষয় জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই অবশ্যই ফোন করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই ফোন করবেন। তো এখানে চমৎকার চমৎকার সুন্দর সুন্দর পলি প্যাকেট রাখা আছে, যেগুলো আমাদের প্রিন্টিং মেশিনে বা আমাদের কোম্পানি থেকে তৈরিকৃত পলি প্যাকেট। তো আপনার প্রোডাক্ট ও আপনার প্রোডাক্ট ব্র্যান্ড নেমে আপনিও সুন্দর ও চমৎকার ডিজাইনে পলি প্যাকেট নিজস্ব নামে তৈরি করুন, এটাই আমাদের কাম্য। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।